সশস্ত্র বাহিনী তথা প্রতিরক্ষা বিটের সাংবাদিকদের সংগঠন ডিফেন্স জার্নালিস্ট এসোসিয়েশন অব বাংলাদেশের নির্বাচনে সভাপতি পদে দৈনিক সময়ের আলোর হেড অব নিউজ আলমগীর হোসেন এবং সাধারণ সম্পাদক পদে দ্য বাংলাদেশ পোস্টের সিনিয়র রিপোর্টার আহমেদুল্লাহ নির্বাচিত হয়েছেন। মঙ্গলবার দুপুরে রাজধানীর একটি অভিজাত রেস্তোরাঁয় এই নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভোট গণনা শেষে ডিজাব পরিচালনা কমিটির প্রধান প্রধান নির্বাচন কমিশনার ও ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি সৈয়দ শুকুর আলী শুভ আনুষ্ঠানিকভাবে বিজয়ীদের নাম ঘোষণা করেন। এ সময় অপর দুই নির্বাচন কমিশনার ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আখতার হোসেন ও ডিজাবের বিদায়ী ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ জাহাঙ্গীর আলম উপস্থিত ছিলেন। নবনির্বাচিত সভাপতি আলমগীর হোসেন এর আগে দুই দফায় ডিজাবের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন।
আমাকে এই সম্মান দেওয়ার জন্য আমি প্রথমে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এই আয়োজনে অনেক ব্যস্ততার মাঝে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে ঢাকা রিপোর্টার্স ইউনিটি, যেটি আমাদের একটি প্রাণের সংগঠন, সেই ডিআরইউর সভাপতি সৈয়দ শুকুর আলী শুভ ভাই, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক আখতার হোসেন সাহেব সহ আমাদের যারা এখানে এসেছেন প্রত্যেকের প্রতি আমি জানাচ্ছি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমাদের বেশ কিছু প্রক্রিয়া আছে। আমি যেহেতু দুই দফায় সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন
2 বছর মেয়াদী ১৩ সদস্য বিশিষ্ট ডিজাব নির্বাহী কমিটির অন্যান্য পদে নবনির্বাচিতরা হলেন সহসভাপতি পদে চ্যানেল আইয়ের বিশেষ প্রতিনিধি তরিকুল ইসলাম মাসুম, যুগ্ম সম্পাদক দৈনিক মানবজমিনের সিনিয়র রিপোর্টার কাজী সোহাগ, সাংগঠনিক সম্পাদক দেশ টিভির সিনিয়র রিপোর্টার মিরাজ মিজু, অর্থ সম্পাদক বাংলা ট্রিবিউনের বিশেষ প্রতিনিধি জামাল উদ্দিন, দপ্তর সম্পাদক দৈনিক আজকালের খবরের ইসমাইল হোসাইন ইমু, প্রচার ও প্রকাশনা সম্পাদক বিডি নিউজের কামাল হোসেন তালুকদার, প্রশিক্ষণ ও গবেষণা সম্পাদক ঢাকা ট্রিবিউনের চিফ রিপোর্টার আলী আসিফ শাওন, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক দৈনিক আমাদের সময়ের সিনিয়র রিপোর্টার সাজ্জাদ মাহমুদ খান এবং তিনজন নির্বাহী সদস্য যথাক্রমে বাংলা টিভির অ্যাসাইনমেন্ট এডিটর এম বাদশাহ, মাই টিভির সিনিয়র রিপোর্টার রাকিবুল হাসান ও the business পোস্টের সিনিয়র রিপোর্টার আরিফুর রহমান রাব্বি। এর আগে ডিজাবের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের বিদায়ী কমিটির সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে ওই এজিএমে ডিজাবের প্রায় সকল সদস্য উপস্থিত থেকে গঠনমূলক আলোচনা ও নানা সিদ্ধান্ত গ্রহণ করেন।